সো আপনিও কি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা ভুলে গেছেন? তাহলে মাত্র 2 মিনিটের ভিতরে পাসওয়ার্ডটা বের করুন। সো আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো আপনার লগ ইন করা যে ফেসবুক আইডি রয়েছে, এই ফেসবুক আইডি যদি আপনার পাসওয়ার্ড ভুলে যান, মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি নিজে বের করতে পারবেন। কোনো প্রকারের ফরগেট মারতে হবে না। আজকের ডেটে আপনার ফেসবুকের পাসওয়ার্ড আপনি নিজে দেখতে পারবেন। সো আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনি কিভাবে বের করবেন আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। তো আপনার সিম্পলি এখানে স্ক্রিন সাইডে আমার স্ক্রিন সাইডে ফলো করে যান, একদম কম সময়ের ভিতরে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি জানতে পারবেন। তো দেখুন আপনার ফার্স্ট অফ অল দেখুন আমি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করি। তো এখানে একটা ফেসবুক আইডি স্ক্রিন সাইডে দেখুন, তো সবার ফোনে ফেসবুক রয়েছে, এখানে ফেসবুক অ্যাকাউন্টটা বর্তমানে এখান থেকে চালাতেও পারি, কিন্তু এই ফেসবুক আইডির বর্তমানে আমার পাসওয়ার্ড মনে নাই। তো পাসওয়ার্ড মনে নাই, আমি ফেসবুক আইডিটা আমি কি চালাতে পারি, কিন্তু এই ফেসবুকের পাসওয়ার্ডটা আমি নিজে দেখতে চাই। তো ফেসবুকের পাসওয়ার্ড আজকে এটা আপনি কীভাবে দেখবেন? এখানে ফেসবুক আইডিটা আমার ফোনে লগ ইন রয়েছে, বিন্দাস এখান থেকে ফেসবুক আইডিটা আমরা চালাতে পারি, কিন্তু ওই ফেসবুক আইডি যদি আজকে এটা আপনার পাসওয়ার্ড দেখার হয় তো কী স্টেপটা ফলো করে পাসওয়ার্ড দেখতে পারবেন। আজকের ডেটে আপনার ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু আপনার ফোনের সেটিংয়ে সেভ থাকে, যেটা 99% জানা নেই। তো ফোনের সেটিং আপনার ইজিলি অন করতে হবে, আপনার সবার ফোনে সেটিং রয়েছে। তো আপনার ফোনের সেটিংয়ে আজকের ডেটে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু সেভ থাকে, এখান থেকে জানতে পারবেন আপনার অরিজিনালি আসলে কি ফেসবুকের পাসওয়ার্ডটা কি। তো সিম্পলি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার পরে এখানে গুগল বলে একটা অপশন দেখতে পারবেন আপনার ফোনের সেটিংয়ে আসার পর। তো গুগলে ক্লিক করবেন। জাস্ট আমি এখানে একটা গুগলে ক্লিক করলাম, দেন একটা Gmail ID first of all show করবে, আপনার সবার সেম স্টেপটা ফলো করে গেলে। দেন এখানে অ্যাডসের নিচে 2 নম্বর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন আপনার। জাস্ট 1 থেকে 2 নম্বর অপশন, এবার দেখুন উইদাউট অ্যাবাউট ফুল বলে একটা অপশন দেখুন, অ্যাবাউট ফিলে ক্লিক করতে হবে। তো অ্যাবাউট ফিলে দেখুন তিনটে আরও অপশন শো করছে, সবার টপ নাম্বার মানে প্রথম নাম্বারটাতে ক্লিক করবেন, উইদাউট গুগল দেখুন সবার উপরের নাম্বারটাতে ক্লিক করবেন। তো আমি উইদাউট গুগলটা সিলেক্ট করলাম। তো এখানে সিলেক্ট করার পর দেখুন এখানে এসে গেছে অনেকগুলো অপশন, অ্যাডস এর অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো জাস্ট আপনি দেখুন অ্যাডসের নিচে এখানে একটা দেখুন পাসওয়ার্ড বলে অপশন, দেখুন পাসওয়ার্ড আপনার স্ক্রিনে দেখুন পাসওয়ার্ড বলে একটা অপশন আপনার সবার শো করবে। জাস্ট আপনার পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। তো আমি সরাসরি পাসওয়ার্ডে ক্লিক করার দুইটা অপশন এসেছে, দেখুন ইনস্টাগ্রাম, ফেসবুক, দুইটার পাসওয়ার্ড আমার ফোনের সেটিংয়ে সেভ রয়েছে। তো আপনার এরকম সেভ থাকবে। তো আপনার দেখুন আমি এক্সাম্পলের জন্য ফেসবুকের পাসওয়ার্ডটা আমি দেখতে চাই, তাহলে আপনি কী করবেন, সিম্পলি ফেসবুকটাতে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার সাথে সাথে লাইভ প্রুফ দেখুন ফেসবুকের পাসওয়ার্ডটা শো করছে, আপনার স্ক্রিনের সাইডে ফলো করে যান। তো আজকের ডেটে এই স্টেপটা ফলো করে লাইভ প্রুফ আজকের ডেটে আপনারা ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনি নিজে দেখতে পারবেন। জাস্ট কয়েকটা প্রসেস আপনার ইজিলি ফলো করে যেতে হবে। আর এই ভিডিও যদি আপনার বলে কিন্তু সাবস্ক্রাইব লাইক ইজিলি ক্লিক করবেন।